নুসরাতকে পুড়িয়ে মারার ভয়ঙ্কর স্বীকারোক্তি দিলেন হত্যাকারীরা, যা শুনলে গায়ে কাটা দেবে আপনারও। তাহলে চলুন জেনে নিই হত্যাকারীদের মুখে স্বীকার করা নুসরাতকে পুড়িয়ে মারার ভয়ঙ্কর স্বীকারোক্তি। আর হ্যাঁ, কিভাবে প্ল্যান করে নুসরাতকে পুড়িয়ে মেরেছিল তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমেই নুসরাতকে ডাকা হয়েছিল একটি মিথ্যে খবর দিয়ে। তাকে বলা হয়েছিল, নুসরাত, তোর বান্ধবী নিশাতকে মারধর করা হচ্ছে। এমনটা বলার পর ছাদে ছুটে গিয়েছিলেন নুসরাত জাহান রাফি। সেখানে পাঁচজন মিলে তাকে ছাদে চিৎ করে শুয়ে ফেলেন। তার পরনের ওড়নাটি দু ভাগ করে বেঁধে ফেলেন তার হাত এবং পা। এরপর এক লিটার কেরোসিন নুসরাতের গলা থেকে পা পর্যন্ত ঢালা হয়। ম্যাচের কাঠি দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয় পায়ে। আগুন যখন সারা শরীরে ছড়িয়ে পড়ে তখন এই পাঁচজন সিঁড়ি বেয়ে নিচে নেমে আসেন। ফেনীর সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার শাহাদাত হোসেন ওরফে শামীম পুলিশের জিজ্ঞাসাবাদে ঘটনার এই বর্ণনা দিয়েছেন। নুসরাত হত্যার ঘটনায় গ্রেপ্তার শাহাদাত হোসেন ও নূর উদ্দিন রোববার ফেনীর জ্যেষ্ঠ বিচারক হাকিম জাকির হোসাইনের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এগারো ঘণ্টা ধরে সাতান্ন পৃষ্ঠার জবানবন্দিতে তারা ওই দিনের ঘটনার আদ্যোপান্ত তুলে ধরেন। তদন্ত কর্মকর্তারা জানান, জিজ্ঞাসাবাদে শামীম জানিয়েছেন, কারাগার থেকে ফেরার পর ওই দিন রাত সাড়ে নয়টায় মাদ্রাসার পশ্চিম হোস্টেলে তিনি নুরউদ্দিন, মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান আব্দুল কাদের সহ পাঁচজন সভা করেন। সেখানে কে বোরকা আনবে, কে কেরোসিন আনবে, কে কোথায় থাকবে সে বিষয়ে পরিকল্পনা করা হয়। আর সেখানেই সিদ্ধান্ত হয় অধ্যক্ষের স্ত্রীর বড় বোনের মেয়ে উম্মে সুলতানা পপিকে দিয়ে নুসরাতের বান্ধবী নিশাতকে মারধর করা হচ্ছে এমনটা বলে তাকে ডেকে পাঠানো হবে ছাদের উপরে। জিজ্ঞাসাবাদে শাহাদাত জানিয়েছেন, আন্দোলন ও বোরখা কেনার জন্য সোনাগাজী পৌরসভার চার নং ওয়ার্ডের কাউন্সিলর মাকসুদ আলম তাদের দশ হাজার টাকা এবং এক শিক্ষক পাঁচ হাজার টাকা দেন। এর মধ্যে পাঁচ হাজার টাকা তিনি নূর উদ্দিনকে দেন। আর তিনটি বোরখা কেনার জন্য তার চাচাতো বোনের পালিত মেয়ে ও ওই মাদ্রাসার ছাত্রীকে দেন দুই হাজার টাকা। শাহাদাত হোসেন ঘটনার দিনের বর্ণনা দিয়ে বলেছেন, ঘটনার দিন সকাল আটটার দিকে তিনি সোনাগাজী বাজারে আসেন। তখন তার চাচাতো বোনের পালিত মেয়ে তাকে একটি পুরনো বোরখা ও নতুন দুটি বোরখা দিয়ে যান। তিনি তাকে উম্মে সুলতানা পপির সঙ্গে যোগাযোগ রেখে সঠিকভাবে কাজ করতে বলে বাজারে কেরোসিন কিনতে যান।
এক লিটার কেরোসিন কিনে তিনি ডাবল পলিথিনে করে নিয়ে আসেন। এরপর পরিকল্পনা অনুযায়ী তিনি ও মাদ্রাসা ছাত্র জুবায়ের আহমেদ এবং জাবেদ হোসেন সাইক্লোন শেল্টারের নিচতলার শ্রেণীকক্ষে বসেন। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, আগুন ধরিয়ে দেওয়ার সঙ্গে জড়িত পাঁচজনের প্রত্যেকেই বোরখা এবং নেকাব ছাড়াও হাত ও পায়ে মোজা লাগিয়ে নিয়েছিলেন। জিজ্ঞাসাবাদে আগুন লাগানোর বর্ণনা দিতে গিয়ে শাহাদাত বলেন, সকাল পৌনে নয়টার দিকে নুসরাতকে ডাকতে যান উম্মে সুলতানা। তখন তারা নিচের শ্রেণীকক্ষ থেকে তৃতীয় তলায় একটি কক্ষে এসে অবস্থান নেন। কিছুক্ষণ পর উম্মে সুলতানা ও নুসরাত ছাদে ওঠেন। তাদের পিছে পিছে ওঠেন তার চাচাতো বোনের পালিত মেয়ে। এরপর তৃতীয় তলা থেকে তারা তিনজন ছাদে যান। ছাদে ওঠার পরে উম্মে সুলতানা পপি প্রথমে নুসরাতকে মামলা তুলে নেওয়ার কথা বলেন। নুসরাত তখন নিশাতকে ছাদে খোঁজাখুঁজি করে না পেয়ে দাঁড়িয়েছিলেন। এরপর শাহাদাতের চাচাতো বোনের পালিত মেয়েও নুসরাতকে একই কথা বলেন। নুসরাত তখন জবাবে বলেছিলেন, মামলা উঠাবো না, আমার গায়ে কেন হাত দিল, ওস্তাদ তো ওস্তাদ, আমি এর শেষ দেখেই ছাড়ব। জিজ্ঞাসাবাদে শাহাদত বলেছেন, নুসরাতের এই জবাব শুনে তিনি পেছন থেকে এক হাত দিয়ে তার মুখ চেপে ধরেন ও অন্য হাত দিয়ে তার হাত ধরেন। উম্মে সুলতানা পপি তখন নুসরাতের পা ধরেন আর শাহাদাতের চাচাতো বোনের পালিত মেয়ে নুসরাতের শরীর চেপে ধরেন। তিনজন মিলে নুসরাতকে তারা ছাদের মেঝেতে শুয়ে দেন। এই সময়টাতে উম্মে সুলতানাকে তারা কৌশলে শম্পা বলে ডাক দেন। শাহাদাত বলেছেন, নুসরাতকে মেঝেতে শুয়ে ফেলার পর জুবায়ের হোসেন নুসরাতের ওড়না দুই টুকরো করে তার হাত ও পা বেঁধে ফেলেন। জাবেদ তখন নুসরাতের সারা শরীরে কেরোসিন ঢেলে দেন। এরপর শাহাদতের চোখের ইশারায় জুবায়ের তার পকেট থেকে দেয়াশলাই বের করে কাঠি জ্বালিয়ে নুসরাতের গায়ে আগুন ধরিয়ে দেন। এরপর পাঁচজনই সিঁড়ি বেয়ে নিচে নেমে আসেন। নামতে নামতেই তিনজন ছাত্র তাদের বোরখা খুলে শরীরের কাপড়ের মধ্যে তা ঢুকিয়ে ফেলেন। দুইজন ছাত্রী মাদ্রাসায় তাদের পরীক্ষা কক্ষে চলে যান আর বাকি তিনজন নিজেদের মতো করে পালিয়ে যান। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, সিঁড়ি দিয়ে ওই পাঁচজন যখন নামছিলেন তখন নুসরাতের গায়ে আগুন আগুন, বাঁচাও বাঁচাও বলে চিৎকার তারা শুনতে পান। পা থেকে আগুন ধরানোয় প্রথমে নুসরাতের পায়ের বাঁধন খুলে যায় আগুনের মাধ্যমে। এরপর আগুন যখন উপরে উঠতে থাকে তখন হাতের বাঁধনও খুলে যায় আগুনের মাধ্যমে এবং ঠিক তখনই উঠে দৌড়ে নিচে নেমে আসেন।
তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, নুসরাতের মুখ শাহাদাত চেপে ধরায় সেখানে কোনো কেরোসিন ঢালা হয়নি, তাই পুরো শরীর আগুনে পুড়ে গেলেও মুখে আগুন লাগেনি। বন্ধুরা, এ ছিল নুসরাতকে পুড়িয়ে মারার ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর স্বীকারোক্তি, যা আসামিরা তাদের নিজের মুখেই স্বীকার করেছেন। আপনারা কি চান নুসরাতকে যারা পুড়িয়ে মেরেছে এই সবগুলো আসামির ফাঁসি হোক? আপনারা যদি চান ফাঁসি হোক, তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করুন। আর দেশ বিদেশের সব রকম খবর সবার আগে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।